রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে শাম দেশে চলে গেলেন দিন প্রচারের জন্য। দুই বউ ছিল, দুই বউকে সঙ্গে করে নিয়ে গেলেন। করোনার মতো মহামারী ছড়িয়ে পড়ল ওই শাম দেশে। হঠাৎ একদিন দুই স্ত্রী একসঙ্গে মুআজ বিন জাবালের মারা গেলেন, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুই স্ত্রীকে কবরের মধ্যে যখন নামাবেন, তিনি কবরের মধ্যে নেমে লাশগুলোকে যখন নামানোর জন্য চিন্তা করেছেন, চিন্তা করেন কত সমতা তারা খেয়াল করতেন। বড় বউয়ের লাশটা আগে নামাবেন নাকি ছোট বউয়ের লাশটা আগে নামাবেন, কনফিউশনে পড়ে গেছেন। বড় বউয়ের লাশ আগে নামাইলে ছোট বউয়ের রূহটা হয়তো বা কষ্ট পাইতে পারে, যে আমার চাইতে মনে হয় বেশি ভালোবাসতো। ছোট বউয়ের কে লাশটা যদি আগে নামায়, চিন্তা করতেছে বড় বউয়ের রূহটা হয়তো বা কষ্ট পাইতে পারে। এই জন্য মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই স্ত্রীকে একসঙ্গে হাতে নিয়ে কবরে নামাইছেন। বলুন সুবহানাল্লাহ। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরটা আমি জিয়ারত করেছি, জর্ডান ওনার কবর, এই জর্ডানে, যে জর্ডানে কথা বলতেছে, আর ওনার দুই স্ত্রী ওখানেই শায়িত। কিভাবে সমতা এনেছেন, যে কথাটি বলছিলাম, মুসলমান কেন মার খাচ্ছে দেখেন। নামাজ পড়া যেমন ফরজ, রোজা করা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, বাপ মার খেদমত করা তেমনই ফরজ। কোথায় আছে? কোরআনের মধ্যে। বলেছেন কে? এই পৃথিবীতে কেউ আপনারা নিঃস্বার্থ ভালোবাসে না ভাই, আপনার অবস্থানকে ভালোবাসে। গতবার যিনি এমপি ছিলেন হয়তো বা এবার অনেক জায়গায় নমিনেশন পায় নাই, আগে এর পিছনে ঘোরাঘুরি করতো, এখন আর ওনার তাকায়ও দেখে না, এখন যেন এমপি ওনার পিছনে খালি মৌমাছির মতো ঘুরে। কথা বলেন ঠিক না? বক্তা যতদিন ওয়াজ করতে পারবে সম্মান আছে, ইমাম যতদিন ইমামতি করতে পারবে সম্মান আছে, মাস্টার যতদিন মাস্টারি করতে পারবে ততদিন সালাম কালাম আছে, চেয়ারম্যান যতদিন পাওয়ারে থাকবে ততদিন সালাম কালাম আছে। চেয়ারম্যানগিরি নাই, বক্তাগিরি নাই, ইমামতি নাই, ও দেখলে অনেকে সালামও দেয় না, ঠিক কিনা? এই পৃথিবীর বুকে নিঃস্বার্থ যদি আপনারা কোনো কেউ ভালোবেসে থাকে, একমাত্র হচ্ছে আপনার মা, আপনার মা, আপনার মা, এরপরে আপনার বাপ, আর কেউ না। এই যে খেয়াল করেন, এই শীতকালে ফজরের নামাজের পরে আপনি কম্বলের নিচে কুচে মুরগির মতো পড়ে থাকেন, আপনার বাপ থরথর করে কাঁপতে কাঁপতে ঠিকই হালের বলদ নিয়ে মাঠে চলে যাচ্ছে। ছেলে দশটা ছাড়া ঘুম ভাঙে না, আর সেই বাপরে তুমি কষ্ট দাও। তোমার মা তোমার জন্য যে ত্যাগ তিতিক্ষা সাধনা পরিশ্রম করেছে, এই পরিশ্রম পৃথিবীতে তোমার জন্য কেউ করবে না ভাই, ইভেন তোমার বউ করবে না, তোমার বউ করবে না। তোমার বউকেও তার মা এরকমই কষ্ট করেছে, তোমার সন্তানের জন্য তোমার বউ এই কষ্ট করতেছে, ঠিক কিনা? মা যখন জীবিত থাকে মানুষ বোঝে না, যখন মারা যায় বোঝে কি সম্পদ হারিয়েছে। বাপ যখন জীবিত থাকে মানুষ বোঝে না, বাপ যেদিন মারা যায় সেদিন বুঝে কি সম্পদ হারিয়েছে। এক সময় পকেট ভরা টাকা আসবে, কিন্তু সেদিন বাপ মা থাকবে না।
এই জন্য একশো টাকা কামাইলে পঞ্চাশ টাকা বাপ মার পেছনে খরচ করেন ইনশাল্লাহ বলেন। দুবাইয়ে মাহফিল ছিল কয়েকদিন আগে, খেয়াল করেন। অনেক সময় কি হয়, পাশের বাড়ি থেকে দেখবেন দুইটা তিনটা পিঠা দিয়ে যায়, আপনার মায়ের হাতে দিয়ে গেছে। মার মন চাইছে যে পিঠাটা পিঠাটা খাবো, কিন্তু মা খায় না। কি করে? সন্তানের জন্য ঢাইকে রেখে দেয় যে আমার বাজান আসুক, আসার পরে দেখুক, যদি সে খায় খাইলো, তার খাওয়া হইলে আমার খাওয়া। প্রত্যেকটা মায়ের এই চেতনা, ঠিক কিনা? ঢাকা থেকে যখন আসবেন, ছেলে ব্যাগের দিকে তাকায়, বাপ কি আনছে। বউ অনেক সময় তাকায় ব্যাগের দিকে, আত্মীয় স্বজন তাকায় কি নিয়ে আসছেন না নিয়ে আসছেন, কেউ খবরও নেয় না অনেক সময় মুড়ে বসে যে কিরে কখন আসছিস। বুড়িমা আপনার মুখের দিকে তাকায় থাকে, হাতের দিকে না, যে আমার বাজান হয়তো বা সকাল থেকে কিছু খায় না। মা বড় দামি জিনিস ভাই, যতদিন জীবিত থাকে। যেখান থেকে বলছি কথাটা, দুবাই মাহফিলে গেলাম, মাহফিল শেষে অনেকগুলো মাহফিল ছিল, কেনাকাটার জন্য একটা মার্কেটে ঢুকেছি। ঢোকার পরে দেখছি এক বাঙালি, ওরে বাবারে, কিনতে কিনতে একেবারে ব্যাগ উঁচু করে ফেলেছে। বললাম নিবেন কেমনে? কয়, হুজুর চারটা বছর পরে দেশে যাচ্ছে, যারাই ফোন দিই কেউ বলে না যে আমার জন্য কিছু নিয়ে আসিস না। কেউ বলে মোবাইল আনিস, কেউ বলে কাভার আনিস, কেউ বলে জামা আনিস, কেউ বলে চকলেট আনিস, বউরে বললে বলে গহনা আনিস। ছেলে চার বছর পাঁচ বছর বয়স, কথা বলা শিখছে, আব্বা চকলেট আইনো, খেলনা আইনো। হুজুর কিনতে কিনতে অবস্থা হয়েছে। আমি বললাম বাড়িতে বাপ মা আছে? হ্যাঁ হুজুর আছে। মার জন্য কি নিয়েছেন? বলার সাথে সাথে লোকটার চোখ দিয়ে পানি পড়তে লেগেছে। হুজুর দিলেন তো জায়গা মতো হাত। এত মানুষকে ফোন দিলাম, কেউ বললো না যে আমার জন্য কিছু লাগবে না। বুড়ি মাকে ফোন দিলাম যে মা চারটা বছর পরে দেশে ফিরতেছি, মা তোমার কি কিছু লাগবে না? মার জবাবটা ছিল এমন, বুকের মানিক ও নারী ছেঁড়া ধন, আমার কলিজা, আমার চোখের মনে, কতদিন তোরে দেখি নাই রে, আমার বুকটা খা খা করছে, আমার কিচ্ছু লাগবে না, আমার তোকে দরকার, আয় তুই আমার বুকে ফিরে আয়। এর নাম মা। সুবহানাল্লাহ কর। এর নাম কি? মা। মাকে কষ্ট দেন না। allah নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, এমন মুহূর্তে সাহাবীদেরকে যুদ্ধে যাওয়ার জন্য allah নবী আদেশ করলেন। একজন যুবক সামনে দাঁড়ানো। allah নবী বলছেন বাড়ির মধ্যে কে আছে? যুবক বলছেন ওগো নবীজি, ঘরের মধ্যে আমার বুড়িমা আছে, সেবা করার মতো কেউ নাই। allah নবী বললেন যা যা যা, যুদ্ধের ময়দানে তোর যাওয়া লাগবে না, বুড়িমার সেবা কর, খেদমত কর। যুবক তখন বলছে ওগো নবীজি, এত মানুষ যুদ্ধে যাচ্ছে যাচ্ছে, সবাই তো সওয়াব পাবে, আমি তো সওয়াব পাবো না। allah নবী জবাব দিলেন, যুবক তুই আজকে তোর মায়ের কাছে যা, যাওয়ার পরে খেদমত কর, ওরা যুদ্ধের ময়দানে যুদ্ধ করে যে সওয়াব পাবে, allah রাব্বুল আলামিন তোর মায়ের খেদমত করার কারণে allah রাব্বুল আলামিন তোর আমলনামায় সেই সওয়াব দিয়ে দিবে। বাপ মারে কষ্ট দিবেন না, ওয়াদা করেন ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
বাপ মারে কেউ কষ্ট দিয়ে সুখী হয় না। দুবাই আমার ফ্রেন্ড আছে একজন, একজন ফ্রেন্ড কুমিল্লা, শত শত কর্মী তার অধীনে কাজ করে। সে কোম্পানির মালিক, কোম্পানির মালিক কোথায়? দুবাই। বাঙালি মালিক, লাকসামের, কুমিল্লা। ওনারে বললাম যে ভাই এত উন্নতির পিছনে কারণ কি? উনি ব্যারিস্টারও না, পড়াশোনাও এরকম করে না, নিজের নামটাও ঠিক মতো আগে লিখতে জানতো না, এখন পারে। ও মানে কি পাস জানেননি? ক্লাস থ্রি পাস। কি পাস? Class three. রাজমিস্ত্রি কাজ করছে, ওয়েল্ডিং মেশিনের কাজ করছে, এদিক সেদিকে অনেক কাজ করছে। তারপরে দুবাই যে allah তাআলা কবুল করছে, ব্যবসা বাণিজ্য উন্নতি দিছে, মালিক হয়ে গেছে। বললাম এত উন্নতির পেছনে আপনি কোন জিনিসটাকে কারণ মনে করেন? ওনার মাহফিলও আমি করেছি। হুজুর আমি আমার যোগ্যতা বলতে কিচ্ছু দেখি না, আল্লাহর রহম, এরপরে হচ্ছে আমার মায়ের দোয়া। চার পাঁচ ভাই ছিলাম, খালি মাকে নিয়ে ধাক্কা ধাক্কি করতো। আপনার এলাকাতেও দেখবেন কিছু লোক এরকম আছে, মাকে নিয়ে কি করে, খালি ছোট ভাইয়ের বাড়িতে পাঠায় দেয়। হুজুর আমার বউ ভালো না, এই জন্য আমার মারে দেখতে পারে না, বাপেরে দেখতে পারে না। আল্লাহর কসম করে বলছি, জীবনে যদি উন্নত করতে চান, জীবনে যদি সফল কাম হতে চান, বাপ মার খেদমত করেন, জীবনে কোথাও আটকাবেন না। ঠিক কিনা? যারা বাপ মাকে ভাগ করে আর আল্লাহর জান্নাতকে ভাগ করে ফেলে, ঠিক কিনা? তাহলে বাপ মার খেদমত যারা করে তারা কারা? যাদের ভিতরে দিন আছে, যারা মনে করে যে বাপ মা জান্নাত। আগামীর বাংলাদেশ কিন্তু বড় ভয়াবহ বাংলাদেশ হয়ে যাবে, বিশেষ করে শিক্ষা দীক্ষায়। ছেলেমেয়েরা এখন তো পড়ে মাশাআল্লাহ, শুধু পাশ করার লাগে। শিক্ষিত হচ্ছে, চোর কমছে না বাড়ছে? কথা বলতে হবে কিন্তু, যদি ভুল বলি বলতে হবে যে হুজুর ভুল। শিক্ষিত যেমন বাড়ছে, এদেশে চোর বাড়ছে না কমছে? দেড়শো টাকা চুরি করার লাগে মনে করেন বাঁশের সাথে খুঁটির সাথে বান্ধা পিটায়, আর দেড় হাজার কোটি টাকা চুরি করে কানাডায় থুয়েছে, এরা আবার সার সার করে। কথা বলেন, দেড়শো টাকার লাগে মারে আর দেড় হাজার কোটি টাকার জন্য তারা সার সার বলে। অনেকে আছে কোট্টায় পড়া চোর আছে না এই দেশে? ঘুষ ছাড়া কলম ঘুরে না। allah হেদায়েত দান করুক, আমিন বলেন। ছেলে মেয়েদেরকে দিন শিখান, দিন শিখাইলে ছেলে মেয়েরা বাপ মারে কখনো ফেলে যাবে না। বাপটা এত কষ্ট করতেছে, এই বাপটা কবরে পড়ে আছে, পাঁচ বছর সাত বছর হয়ে গেছে, অনেক সন্তান বাপের কবরে একটু জিয়ারতও যায় না। এই যে বাপের থুয়েছে, অথচ বাপের সম্পদ দুমড়ায় মুচড়ে খাচ্ছে। কি লাভ যদি আপনার সন্তান এতটুকু বলতে না পারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা কি যেন খাচ্ছে খাচ্ছে। allah নবী ঘরের মধ্যে ঢুকছে, নবী যেভাবে তাকায় আছে, আয়েশা কি যেন খাচ্ছে, খেয়াল করেন কি ছিল স্বামী স্ত্রীর সম্পর্কটা। allah নবী দেখলেন আয়েশা কি যেন খাচ্ছে। আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ আসেন না আমার প্লেটে একসাথে খাই। allah নবী বলছেন না, ক্ষুধা নাই, এখন খাবো না। নবীজি ঘরের মধ্যে গেলেন, বলছে আয়েশা যে গ্লাসে পানি খাচ্ছ একটু আমার লাগে পানি রেখে। allah নবী বের হয়েছে। আম্মা জান আয়েশার তখন হায়েজ চলছে, মানে মাসিক অসুখ চলছে।
allah নবী বলছেন, সরি, খাবার যখন খাইতেন এমন অবস্থা হয়েছে যে allah নবী আম্মাজান আয়েশা হায়েজরত অবস্থায় যখন নামাজ বন্ধ, হাড় চুষে খেয়েছেন, ওই হাড়টা allah নবী আবার নিজেও খেয়েছেন। সুবহানাল্লাহ, মানে ঘৃণা করেন নাই। তো আম্মাজান আয়েশা পানির মধ্যে যখন মুখ লাগিয়েছে, allah নবী বলছে আমার জন্য পানিটা রাখো। ভেতর থেকে এসে বলছে আয়েশা কোন গ্লাসে পানি পান করলা? allah নবী এই যে এই গ্লাসটা। তো নবীজি বলতেছেন আয়েশা গ্লাসের কোন জায়গাটায় মুখটা লাগাইছে? দেখেন রহমাতুল্লিল আলামিন। আম্মা জান আয়েশা বলছে ইয়া রাসূলুল্লাহ এই জায়গাটায় মুখটা লাগাইছে। নবীজি গ্লাসটাকে ঘুরায় ওই জায়গায় ঠোঁটটা লাগায় পানি পান করছেন। কোথায় গেল আমাদের মুসলমান? আর এই জামানার এই এলাকার মানুষগুলো ভালোবাসা কেমনে তৈরি হবে? জোহরের নামাজের পরে ভাত খায়, মুরগির মাথাটা এক খায়, মাছের মাথাটা এক খায়, মুরগির ঠ্যাং ঠুং এক খায়, আর বউয়ের লাগে রাখে হচ্ছে মুরগির পিঠ পিঠ পিঠ, যেটার উপর গোশত থাকে না, ঠিক না? কেন? অনেক বউ, আমার কয়েকদিন আগে উত্তরা থেকে এক মহিলা হোয়াটসঅ্যাপে, আমি তো ফোন রিসিভ করি না, আমার অ্যাসিস্ট্যান্ট রিসিভ করে। তো যারা হোয়াটসঅ্যাপে দেখে যে হুজুরের ছবি, তারা এস এম এস করে, ছবি মানে প্রশ্ন করে, বলছে হুজুর আমার বাপ বিয়ে দিয়েছে অমুক জেলায়, তো ওই শ্বশুর বাড়ি যাওয়ার পর থেকে আজকে চার বছর হলো কোনোদিন পাতে রান পড়লো না, কোনোদিন পাতে কি পড়লো না, মুরগির একটা রান পড়লো না। তার মানে কি, কই ফ্যামিলি বড় তো, কখনো শ্বশুর খায়, কখনো জামাই খায়, কখনো বাচ্চা কাচ্চা খায়, হুজুর আমার কি মন চায় না? আমাকে বাবা এটা একটু সংযত হন, সংবরণ করেন, ধৈর্য ধারণ করেন। আপনি এটা খেয়াল করেন না কেন যে আপনি তো রান পাচ্ছেন না, মুরগির তো গোস্ত পাচ্ছেন, অন্যজন তো গোস্তও পায় না, এটা খেয়াল করেন, ঠিক কেন? প্রিয় ভাইরা আমার, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবীর নাম শুনছেন না? ওনার দুই বউ ছিল। কয় বউ? দুই বউ। আমাদের দেশে কিছু লোক আছে দেখবেন যে বিয়ে করার লাগে অস্থির, মানে এক বউ পালতে পারে না, কিন্তু চারটা বিয়ের লাগে খালি উলুস পুলুস করে, ঠিক কিনা? আবার গোপনে বিয়ে টিয়ে করে। allah নবী বলেছেন কেউ যদি একাধিক স্ত্রী গ্রহণ করে আর যদি সব স্ত্রীর মধ্যে সম অধিকার বন্টন করতে না পারে, ওই স্বামী কিয়ামতের ময়দানে বিকলঙ্গ হয়ে উঠবে। নাউজুবিল্লাহ বলেন। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু allah নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে সাত দেশে চলে গেলেন দিন প্রচারের জন্য। দুই বউ ছিল, দুই বউকে সঙ্গে করে নিয়ে গেলেন। করোনার মতো মহামারী ছড়িয়ে পড়ল ওই শাম দেশে। হঠাৎ একদিন দুই স্ত্রী একসঙ্গে মুআজ বিন জাবালের মারা গেলেন, allah র ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুই স্ত্রীকে কবরের মধ্যে যখন নামাবেন, তিনি কবরের মধ্যে নেমে লাশগুলোকে যখন নামানোর জন্য চিন্তা করেছেন, চিন্তা করেন কত সমতা তারা খেয়াল করতেন।
বড় বউয়ের লাশটা আগে নামাবেন নাকি ছোট বউয়ের লাশটা আগে নামাবেন? কনফিউশনে পড়ে গেছেন। বড় বউয়ের লাশ আগে নামাইলে ছোট বউয়ের রূহটা হয়তো বা কষ্ট পাইতে পারে, যে আমার চাইতে মনে হয় বেশি ভালোবাসতো। ছোট বউয়ের কে লাশটা যদি আগে নামায়, চিন্তা করতেছে বড় বউয়ের রূহটা হয়তো বা কষ্ট পাইতে পারে। এই জন্য মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই স্ত্রীকে একসঙ্গে হাতে নিয়ে কবরে নামাইছেন। বলুন সুবহানাল্লাহ। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরটা আমি জিয়ারত করেছি। জর্ডান ওনার কবর, এই জর্ডানে, যে জর্ডানে কথা বলতেছে, আর ওনার দুই স্ত্রী ওখানেই শায়িত। কিভাবে সমতা এনেছেন? যে কথাটি বলছিলাম, মুসলমান কেন মার খাচ্ছে? দেখেন, নামাজ পড়া যেমন ফরজ, রোজা করা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, বাপ মার খেদমত করা তেমনই ফরজ। কোথায় আছে? কোরআনের মধ্যে। বলেছেন কে? এই পৃথিবীতে কেউ আপনারা নিঃস্বার্থ ভালোবাসে না ভাই, আপনার অবস্থানকে ভালোবাসে। গতবার যিনি এমপি ছিলেন, হয়তোবা এবার অনেক জায়গায় নমিনেশন পায় নাই, আগে এর পিছনে ঘোরাঘুরি করতো, এখন আর ওনার তাকায়ও দেখে না। এখন যেটা এমপি ওনার পিছনে খালি মৌমাছির মতো ঘুরে। কথা বলেন ঠিক না? বক্তা যতদিন ওয়াজ করতে পারবে সম্মান আছে, ইমাম যতদিন ইমামতি করতে পারবে সম্মান আছে, মাস্টার যতদিন মাস্টারি করতে পারবে ততদিন সালাম কালাম আছে, চেয়ারম্যান যতদিন পাওয়ারে থাকবে ততদিন সালাম কালাম আছে। চেয়ারম্যানগিরি নাই, বক্তাগিরি নাই, ইমামতি নাই, ও দেখলে অনেকে সালামও দেয় না, ঠিক না? এই পৃথিবীর বুকে নিঃস্বার্থ যদি আপনারা কোনো কেউ ভালোবেসে থাকে, একমাত্র হচ্ছে আপনার মা, আপনার মা, আপনার মা, এরপরে আপনার বাপ, আর কেউ না। এই যে খেয়াল করেন, এই শীতকালে ফজরের নামাজের পরে আপনি কম্বলের নিচে কুচিয়া মুরগির মতো পড়ে থাকেন, আপনার বাপ থরথর করে কাঁপতে কাঁপতে ঠিকই হালের বলদ নিয়ে মাঠে চলে যাচ্ছে। ছেলে দশটা ছাড়া ঘুম ভাঙে না, আর সেই বাপরে তুমি কষ্ট দাও। তোমার মা তোমার জন্য যে ত্যাগ তিতিক্ষা সাধনা পরিশ্রম করেছে, এই পরিশ্রম পৃথিবীতে তোমার জন্য কেউ করবে না ভাই, ইভেন তোমার বউ করবে না, তোমার বউ করবে না, তোমার বউকেও তার মা এরকমই কষ্ট করেছে, তোমার সন্তানের জন্য তোমার বউ এই কষ্ট করতেছে, ঠিক কিনা? মা যখন জীবিত থাকে মানুষ বোঝে না, যখন মারা যায় বোঝে কি সম্পদ হারিয়েছে। বাপ যখন জীবিত থাকে মানুষ বোঝে না, বাপ যেদিন মারা যায় সেদিন বুঝে কি সম্পদ হারিয়েছে। এক সময় পকেট ভরা টাকা আসবে, কিন্তু সেদিন বাপ মা থাকবে না। এই জন্য একশো টাকা কামাইলে পঞ্চাশ টাকা বাপ মার পেছনে খরচ করেন, ইনশাল্লাহ বলেন। দুবাইয়ে মাহফিল ছিল কয়েকদিন আগে, খেয়াল করেন। অনেক সময় কি হয়, পাশের বাড়ি থেকে দেখবেন দুইটা তিনটা পিঠা দিয়ে যায়, আপনার মায়ের হাতে দিয়ে গেছে। মার মন চাইছে যে পিঠাটা পিঠাটা খাবো, কিন্তু মা খায় না। কি করে? সন্তানের জন্য ঢাইকে রেখে দেয় যে আমার বাজান আসুক, আসার পরে দেখুক যদি সে খায় খাইলো, তার খাওয়া হইলে আমার খাওয়া। প্রত্যেকটা মায়ের এই চেতনা, ঠিক কিনা? ঢাকা থেকে যখন আসবেন, ছেলে ব্যাগের দিকে তাকায়, বাপ কি আনছে।
বউ অনেক সময় তাকায় ব্যাগের দিকে, আত্মীয় স্বজন তাকায় কি নিয়ে আসছেন না নিয়ে আসছেন, কেউ খবরও নেয় না অনেক সময় মোড়ে বসে যে কিরে কখন আসছিস। বুড়িমা আপনার মুখের দিকে তাকায় থাকে, হাতের দিকে না, যে আমার বাজান হয়তো বা সকাল থেকে কিছু খায় নাই। মা বড় দামি জিনিস ভাই, যতদিন জীবিত থাকে। যেখান থেকে বলছি কথাটা, দুবাই মাহফিলে গেলাম, মাহফিল শেষে অনেকগুলো মাহফিল ছিল, কেনাকাটার জন্য একটা মার্কেটে ঢুকেছে। ঢোকার পরে দেখছি এক বাঙালি, ওরে বাবারে, কিনতে কিনতে একেবারে ব্যাগ উঁচু করে ফেলেছে। বললাম নিবেন কেমনে? কয় হুজুর চারটা বছর পরে দেশে যাচ্ছে, যারাই ফোন দিই কেউ বলে না যে আমার জন্য কিছু নিয়ে আসিস না, কেউ বলে মোবাইল আনিস, কেউ বলে কাভার আনিস, কেউ বলে জামা আনিস, কেউ বলে চকলেট আনিস, বউরে বললে বলে গহনা আনিস। ছেলে চার বছর পাঁচ বছর বয়স কথা বলা শিখছে, আব্বা চকলেট আইনো, খেলনা আইনো। হুজুর কিনতে কিনতে অবস্থা হয়েছে। আমি বললাম বাড়িতে বাপ মা আছে? হ্যাঁ হুজুর আছে। মার জন্য কি নিয়েছেন? বলার সাথে সাথে লোকটার চোখ দিয়ে পানি পড়তে লেগেছে। হুজুর দিলেন তো জায়গা মতো হাত। এত মানুষকে ফোন দিলাম, কেউ বললো না যে আমার জন্য কিছু লাগবে না। বুড়ি মাকে ফোন দিলাম যে মা চারটা বছর পরে দেশে ফিরতেছি, মা তোমার কি কিছু লাগবে না? মার জবাবটা ছিল এমন, বুকের মানিক ও নারী ছেঁড়া ধন, আমার কলিজা, আমার চোখের মণি, কতদিন তোরে দেখি নাই রে, আমার বুকটা খা খা করছে, আমার কিচ্ছু লাগবে না, আমার তোকে দরকার, আয় তুই আমার বুকে ফিরে আয়। এর নাম মা। সুবহানাল্লাহ কর। এর নাম কি? মা। মাকে কষ্ট দেন না। allah নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, এমন মুহূর্তে সাহাবীদেরকে যুদ্ধে যাওয়ার জন্য allah নবী আদেশ করলেন। একজন যুবক সামনে দাঁড়ানো। allah নবী বলছেন বাড়ির মধ্যে কে আছে? যুবক বলছেন ওগো নবীজি, ঘরের মধ্যে আমার বুড়িমা আছে, সেবা করার মতো কেউ নাই। allah নবী বললেন যা যা যা, যুদ্ধের ময়দানে তোর যাওয়া লাগবে না, বুড়িমার সেবা কর, খেদমত কর। যুবক তখন বলছে ওগো নবীজি, এত মানুষ যুদ্ধে যাচ্ছে যাচ্ছে, সবাই তো সওয়াব পাবে, আমি তো সওয়াব পাবো না। allah নবী জবাব দিলেন, যুবক তুই আজকে তোর মায়ের কাছে যা, যাওয়ার পরে খেদমত কর, ওরা যুদ্ধের ময়দানে যুদ্ধ করে যে সওয়াব পাবে, allah রাব্বুল আলামিন তোর মায়ের খেদমত করার কারণে allah রাব্বুল আলামিন তোর আমলনামায় সেই সওয়াব দিয়ে দিবে। বাপ মারে কষ্ট দিবেন না, ওয়াদা করেন ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
বাপ মারে কেউ কষ্ট দিয়ে সুখী হয় না। দুবাই আমার ফ্রেন্ড আছে একজন, একজন ফ্রেন্ড কুমিল্লা, শত শত কর্মী তার অধীনে কাজ করে, সে কোম্পানির মালিক, কোম্পানির মালিক কোথায়? দুবাই, বাঙালি মালিক, লাকসামের কুমিল্লা। ওনারে বললাম যে ভাই এত উন্নতির পিছনে কারণ কি? উনি ব্যারিস্টারও না, পড়াশোনাও এরকম করে না, নিজের নামটাও ঠিক মতো আগে লিখতে জানতো না, এখন পারে। ও মানে কি পাস জানেননি? Class three pass.
কি পাস? Class three. রাজমিস্ত্রি কাজ করছে, ওয়েল্ডিং মেশিনের কাজ করছে, এদিক সেদিকে অনেক কাজ করছে। তারপরে দুবাই যে allah তাআলা কবুল করছে, ব্যবসা বাণিজ্য উন্নতি দিছে, মালিক হয়ে গেছে। বললাম এত উন্নতির পেছনে আপনি কোন জিনিসটাকে কারণ মনে করেন? ওনার মাহফিলও আমি করেছি। হুজুর আমি আমার যোগ্যতা বলতে কিচ্ছু দেখি না, আল্লাহর রহম, এরপরে হচ্ছে আমার মায়ের দোয়া। চার পাঁচ ভাই ছিলাম, খালি মাকে নিয়ে ধাক্কা ধাক্কি করতো। আপনার এলাকাতেও দেখবেন কিছু লোক এরকম আছে, মাকে নিয়ে কি করে, খালি ছোট ভাইয়ের বাড়িতে পাঠায় দেয়। হুজুর আমার বউ ভালো না, এই জন্য আমার মারে দেখতে পারে না, বাপেরে দেখতে পারে না। আল্লাহর কসম করে বলছি, জীবনে যদি উন্নত করতে চান, জীবনে যদি সফল কাম হতে চান, বাপ মার খেদমত করেন, জীবনে কোথাও আটকাবেন না। ঠিক কিনা? যারা বাপ মাকে ভাগ করে আর আল্লাহর জান্নাতকে ভাগ করে ফেলে, ঠিক কিনা? তাহলে বাপ মার খেদমত যারা করে তারা কারা? যাদের ভিতরে দ্বীন আছে, যারা মনে করে যে বাপ মা জান্নাত। আগামীর বাংলাদেশ কিন্তু বড় ভয়াবহ বাংলাদেশ হয়ে যাবে, বিশেষ করে শিক্ষা দীক্ষায়। ছেলেমেয়েরা এখন তো পড়ে মাশাআল্লাহ, শুধু পাশ করার লাগে। শিক্ষিত হচ্ছে, চোর কমছে না বাড়ছে? কথা বলতে হবে কিন্তু, যদি ভুল বলি বলতে হবে যে হুজুর ভুল। শিক্ষিত যেমন বাড়ছে, এদেশে চোর বাড়ছে না কমছে? দেড়শো টাকা চুরি করার লাগে মনে করেন বাঁশের সাথে খুঁটির সাথে বান্ধা পিটায়, আর দেড় হাজার কোটি টাকা চুরি করে কানাডায় থুয়েছে, এরা আবার সার সার করে। কথা বলেন, দেড়শো টাকার লাগে মারে আর দেড় হাজার কোটি টাকার জন্য তারে সার সার বলে। অনেকে আছে কোট্টায় পড়া চোর আছে না এই দেশে? ঘুষ ছাড়া কলম ঘুরে না। allah হেদায়েত দান করুক, আমিন বলেন। ছেলে মেয়েদেরকে দিন শিখান, দিন শিখাইলে ছেলে মেয়েরা বাপ মারে কখনো ফেলে যাবে না। বাপটা এত কষ্ট করতেছে, এই বাপটা কবরে পড়ে আছে, পাঁচ বছর সাত বছর হয়ে গেছে, অনেক সন্তান বাপের কবরে একটু জিয়ারতও যায় না। এই যে বাপের থুয়েছে, অথচ বাপের সম্পদ দুমড়ায় মুচড়ে খাচ্ছে। কি লাভ যদি আপনার সন্তান এতটুকু বলতে না পারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্যান্ট বাইর হয়েছে, যত ছেঁড়া তত ফ্যাশন। কথা কয় না রে? কুত্তাই সাইডে সাইডে যেন রং টং উঠায় ফেলাইছে, এটাও নাকি এখন ফ্যাশন। রং চটা ছেঁড়া এগুলো পড়লে মানুষ আগে বিয়াদব বলতো, আর এখন যত রং চটা ছেঁড়া তত নাকি ফ্যাশন। মাথার মধ্যে মনে হয় গোবর ঢুকছে, ঠিক কিনা ভাই? এগুলো করা যাবে আর কিছু পোলাপান আছে মাশাআল্লাহ, জোহরের নামাজে যায় জিন্সের প্যান্ট পরে, রুকুতে গেছে জিন্সের প্যান্ট টাইট, উপরে ছোট গেঞ্জি, এদিকে রুকুতে গেছে ওই পেছন দিয়ে ফারাক্কাবাদ পুরাই খোলা।
না।
কথা কয় না, নিচে লাল পড়ছে না নীল পড়ছে ও বোঝা যায়, ঠিক না? ওলাবিসুল হারির, এরকম কাজ করা যাবে?